কলেজের সামনে বিক্ষোভ দেখিয়ে ফেরার পথে অল ইন্ডিয়া ডিএসওর মিছিলে অতর্কিত হামলা তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে। সোমবার দুপুরে ঘটনাটি ঘটে হলদিবাড়ি শহরের স্টেশন রোড এলাকায়। জানা যায়, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদী ছাত্রদের ওপর দিয়ে শিক্ষামন্ত্রীর কনভয়ের গাড়ি চালিয়ে দেওয়ার বর্বরোচিত ঘটনার প্রতিবাদে সারা বাংলা কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্র ধর্মঘটের ডাক দেয় অল ইন্ডিয়া ডিএসও। এদিন হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের গেটের সামনে বিক্ষোভ দেখিয়ে ফেরার পথে অল ইন্ডিয়া ডিএসওর ওপর অতর্কিত হামলা চালায় তৃণমূল ছাত্র পরিষদ। এতে অল ইন্ডিয়া ডিএসও আহত হয় পাঁচজন। এরপরই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হলদিবাড়ি থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উল্লেখ্য, গত 5 থেকে 6 মাস আগে নেতাজি সুভাষ মহাবিদ্যালয় অল ইন্ডিয়া ডিএসও ও তৃণমূল ছাত্র পরিষদে খণ্ডযুদ্ধ বাধে। এতে আহত হয় তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি সহ একাধিক তৃণমূল সদস্য। সার্বিকভাবে প্রশ্ন উঠছে, তাহলে কি পরিকল্পিত মাইরের বদলে মার? যদিও ঘটনা অস্বীকার করে তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি শাহানুর হোসেন। তিনি আরও বলেন, ইন্ডিয়া ডিএসও ছাত্র
আজকে আপনারা জানেন যে কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র ধর্মঘট ছিল, কেননা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে নির্মম ঘটনা ঘটেছে তার বিরোধিতায় আমরা আজকে এআইডিএসওর পক্ষ থেকে কলেজ বিশ্ববিদ্যালয়ে ধর্মঘটের ডাক দিয়েছিলাম। হলদিবাড়িতেও সেই ধর্মঘটকে সফল করতে আমরা কলেজের গেটে যাই এবং মিছিল করে সেখানে আমরা বিক্ষোভ প্রদর্শন করি। আমরা ফেরার পথে যখন হচ্ছে আমরা অফিসে ঢুকবো, সেই সময়টা হচ্ছে তৃণমূল কংগ্রেসের গুন্ডা দল, তারা হচ্ছে হঠাৎ করে আমাদের উপর আক্রমণ করে এবং হচ্ছে আমাদেরকে লাঠি দিয়ে মারা শুরু করে। আমরা ওখান থেকে কোনোভাবেই হচ্ছে বেরোতে পারছিলাম না। সবাই আক্রান্ত হয়েছে, আহত হয়েছে এবং হচ্ছে আমরা ধিক্কার জানাই যে এরকমভাবে তারা প্রি প্ল্যান করে একটা ছাত্র আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে, আটকানোর চেষ্টা করছে। এভাবে ছাত্র আন্দোলনকে আটকানো যায় না, ভয় দেখানো যায় না। তাদের যে নীতি নিয়ম, সেই নিয়ম অনুসারে তারা লুকিয়ে, বাস লুকিয়ে, বিভিন্ন রকম হচ্ছে যন্ত্র, ষড়যন্ত্র করে আমাদেরকে আক্রমণ করছে। এই আক্রমণকে তীব্রভাবে নিন্দা জানাই এবং পাশাপাশি শুধুমাত্র হলদিবাড়িতেই নয়, কোচবিহার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে আমাদের আন্দোলন সংগঠিত হয়েছে ধর্মঘটের জন্য, সেই আন্দোলনেও তারা বিভিন্নভাবে আক্রমণ করে। আমরা এই আক্রমণকে তীব্রভাবে নিন্দা জানাই এবং এর বিরুদ্ধে আমরা আরও প্রতিবাদে গর্জে উঠব।
কারা চিনতে পেরেছো কি?
আমরা হলদিবাড়িতে যেটা দেখেছি সেটা তৃণমূল ছাত্র সংগঠনের বিভিন্ন ছেলেরা, তারাই হচ্ছে এই ঘটনাটা ঘটিয়েছে।
আচ্ছা, আচ্ছা। তোমার নাম?
আমার নাম প্রদীপ রায়।
কতজন তোমাদের আহত হয়েছে?
আমাদের আটজনের মতো আহত হয়েছে।
ঠিক আছে।